আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো সঠিক নিয়মে কিভাবে ফেসবুকে একটি অ্যাকাউন্ট খুলবেন বা আইডি খুলবেন। তো ভিউয়ার্স, আমরা অনেকেই আছি যে ফেসবুকে সঠিক নিয়মে কিভাবে একটি অ্যাকাউন্ট খুলতে হয় সেটা জানি না। তো আজকের এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখলে আপনারা জানতে পারবেন কিভাবে ফেসবুকে সঠিক নিয়মে একটি অ্যাকাউন্ট খুলতে হয়। তো ভিউয়ার্স, বেশি কথা বলবো না, চলেন তাহলে মূল ভিডিওতে চলে যাই। তো এই কাজটি করার জন্য আপনারা চলে যাবেন আপনাদের ফেসবুক লাইভে, ঠিক আছে? ফেসবুক লাইভ আপনার প্লে স্টোর থেকে আপনি ডাউনলোড করে নেবেন। তারপর এই ফেসবুক লাইভের উপর ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর দেখেন এরকম ইন্টারফেস আপনাদের সামনে আসবে। তো ভিউয়ার্স, এ জায়গা থেকে দেখেন ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট, এই লেখার উপর আপনারা ক্লিক করে দিবেন, ঠিক আছে? ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট এটার উপর আপনারা ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি কেউ টেনে টেনে দেখবেন না, তাহলে কিন্তু কিছু কি বুঝতে পারবেন না। তো তারপর দেখেন এই জায়গায় ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট নামে যে লেখাটা আছে, আবার এই লেখার উপর ক্লিক করে দিবেন, ঠিক আছে? তো ক্লিক করার পর দেখেন এরকম ইন্টারফেস আপনাদের সামনে আসবে। তো ভিউয়ার্স, এই জায়গা থেকে দেখেন ফেসবুকের একটি নাম দিতে হবে। তো আপনি ফেসবুকের কি নাম দিতে চাইতেছেন সেই নামটা এই জায়গায় আপনারা দিয়ে দিবেন। এই জায়গায় দিবেন ফার্স্ট নাম আর এই জায়গায় দিবেন লাস্ট নাম, ঠিক আছে? তো আমি আমার নামটা দিয়ে দিতেছি, আমি ফেসবুকের নামটা আমি দিয়ে দিতেছি। তো ভিউয়ার্স দেখেন আমি আমার ফেসবুকের নামটি দিয়ে দিছি। তো আপনিও আপনার ফেসবুকের নামটি দিয়ে দিবেন। তারপর দেখেন ইনু নেক্সটের উপর আপনারা ক্লিক করে দিবেন, ঠিক আছে? আমি ক্লিক করে দিব। তো নেক্সটের উপর ক্লিক করার পর দেখেন এই জায়গা থেকে আপনার জন্ম তারিখটা দিয়ে দিতে হবে। আপনি কত সালে জন্মগ্রহণ করছেন সেই সালটা এই জায়গায় আপনি দিয়ে দিবেন। তো আমি আমার জন্ম সালটা দিয়ে দিতেছি। তো ভিউয়ার্স, প্রথম আপনার মাসটা সিলেক্ট করবেন, তারপরে তারিখ সিলেক্ট করবেন, তারপরে সাল সিলেক্ট করবেন, ঠিক আছে? সিলেক্ট করার পর দেখেন এই নেক্সটে আপনারা আবার ক্লিক করে দিবেন। তো এই জায়গায় কিন্তু আপনার 18 বছর উপরে জন্ম সাল দিতে হবে, 18 বছরের নিচে দিলে কিন্তু হবে না, ঠিক আছে? তারপরে এই অপশনটার উপর ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর দেখেন এই জায়গায় নেক্সট, আবার এই নেক্সটের উপর ক্লিক করে দিবেন। আমি নেক্সটের উপর ক্লিক করে দেব। তো নেক্সটের উপর ক্লিক করার পর তারপর দেখেন এই জায়গায় দুইটা অপশন আছে, ফিমেল মেল। তো আপনি যদি মেয়ে হন তাহলে ফিমেল দিবেন, আর যদি ছেলে হন তাহলে মেল দিবেন, ঠিক আছে? তো আমি মেল দিয়ে দিতেছি। তারপর দেখেন এই জায়গায় নেক্সট নামে যে লেখাটা আছে এই নেক্সটের উপর আবার ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে এখন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, একটি কমেন্ট করে যাবেন। তারপর দেখেন এই জায়গায় অ্যালাউটা দিয়ে দিবেন, ঠিক আছে? তো অ্যালাউটা দিয়ে দিবেন। অ্যালাউটা দেওয়ার পর দেখেন এই জায়গা থেকে আপনার এই ফেসবুক অ্যাকাউন্টটি কী দিয়ে খুলবেন, ফোন নম্বর দিয়ে খুলবেন না জিমেল দিয়ে খুলবেন? যদি ফোন নম্বর দিয়ে খুলেন তাহলে এই জায়গায় আপনার ফোন নম্বরটি দিয়ে দিতে হবে, যে ফোন নম্বর দিয়ে আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টটি খুলতে চাইতেছেন। আর যদি আপনি জিমেল দিয়ে অ্যাকাউন্ট খুলতে চান তাহলে নিচে দেখেন এনু জিমেল অপশন আছে, এই অপশনটার উপর আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করলেই দেখেন এনু জিমেল দেওয়ার অপশন থাকবে, এই জায়গায় জিমেল দিয়ে দিবেন, ঠিক আছে। তো আমি আপনাদেরকে ফোন নম্বর দিয়ে কীভাবে ফেসবুক অ্যাকাউন্ট খুলতে হয় সেটা দেখাবো। আপনি চাইলে জিমেল দিয়ে ফেসবুক অ্যাকাউন্ট খুলতে পারবেন, যেটা দিয়ে খুলেন না কেন সেই একই অপশন আসবে, ঠিক আছে। তো আমি ফোন নম্বরটা দিয়ে দিতেছি, আমি আমার ফোন নম্বরটা দিয়ে দিলাম, আপনি আপনার ফোন নম্বর কিংবা জিমেল দিয়ে দিবেন। তারপর দেখেন এনু নেক্সটের উপর ক্লিক করে দিতে হবে। তো নেক্সটের উপর ক্লিক করার পর দেখেন এই জায়গায় আপনাদের 6 ডিজিটের একটি পাসওয়ার্ড দিতে হবে। তো পাসওয়ার্ডটা আপনার হার্ড দিবেন, ঠিক আছে, পাসওয়ার্ড জানি নর্মাল না হয়। তো এই জায়গা থেকে বড় হাতের অক্ষর দিবেন, ছোট হাতের অক্ষর দিবেন, কিছু সংখ্যা দিবেন, ঠিক আছে। আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে দিতেছি, আপনি আপনার পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। দেখেন ভিউয়ার্স, আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে দিছি, আপনি আপনার পাসওয়ার্ডটা দিয়ে দেখেন এনু নেক্সটের উপর ক্লিক করে দিবেন, ঠিক আছে। তো পাসওয়ার্ডটা আপনারা মনে রাখতে হবে কিন্তু। তারপর দেখেন এনু সেভ নামে যে লেখা আছে এই অপশনটার উপর আপনারা ক্লিক করে দিবেন। তো এই অপশনটার উপর ক্লিক করার পর আবারও এই অপশনটার উপর ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, তারপর দেখেন এই জায়গায় আপনাদের ভেরিফিকেশন কোড আসবে 5 ডিজিটের। আপনি জিমেল দিয়ে যদি অ্যাকাউন্ট খুলে থাকেন তাহলে জিমেলে আপনার কোডটা আসবে। আপনি যদি ফোন নম্বর দিয়ে অ্যাকাউন্ট খুলে থাকেন তাহলে আপনার সেই ফোন নম্বরে 5 ডিজিটের কোডটা চলে আসবে। তো দেখেন আমার 5 ডিজিটের কোডটা কিন্তু চলে আসছে। তো আমি এই কোডটা এই জায়গায় বসিয়ে দেবো, তো আপনারাও কোডটি বসিয়ে দেবেন, ঠিক আছে। তো কোডটি বসিয়ে দেওয়ার পর দেখেন নেক্সট নামে যে লেখাটা আছে এই নেক্সটের উপর ক্লিক করে দিবেন। তো নেক্সটের উপর ক্লিক করার পর দেখেন এরকম ইন্টারফেস আপনাদের সামনে আসবে। তো ভিউয়ার্স, এই জায়গা থেকে দেখেন আপনার প্রোফাইলের ফটো কি দিবেন। তো ফটো দেওয়ার জন্য দেখেন অ্যাড ফটো, এটার উপর ক্লিক করে দিবেন, ঠিক আছে। অ্যাড ফটোর উপর ক্লিক করার পর দেখেন এই জায়গা থেকে আপনি যে ফটোটা দিতে চাইতেছেন সেই ফটোটা সিলেক্ট করে নেবেন, সেই ফটোর উপর ক্লিক করে দিবেন। তো আপনাদেরকে সাপোজ বোঝানোর জন্য আমি এই জায়গা থেকে একটি ফটো দিয়ে দিব। তো আমি এই ফটোটা দিয়ে দিলাম আপনাদেরকে বোঝানোর জন্য, ঠিক আছে। তো তারপর দেখে নিন ডান নামে যে লেখাটা আছে এই ডানের উপর ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর দেখেন এরকম ইন্টারফেস আপনাদের সামনে আসবে। তো ভিউয়ার্স, এই জায়গা থেকে দেখেন কিছু ফলোয়ার কিছু ফ্রেন্ড আপনাদেরকে সাজেস্ট করতে বলতেছে। দেখেন এখানে 5টা ফ্রেন্ড কিন্তু অটোমেটিকই করা আছে। তো আপনি যদি চান যে ফ্রেন্ড এগুলো 5টা নেবেন তাহলে এই টিক চিহ্ন থাকবে। আর যদি চান যে আপনারা এই ফ্রেন্ডগুলা আপনারা নেবেন না, তাহলে টিক চিহ্ন উঠিয়ে ফেলবেন, ঠিক আছে? তো আমি দেখেন এই 5টা টিক চিহ্ন আমি দিয়ে দিলাম, আমার ফ্রেন্ডের লিস্টে রাখবো, তার জন্য এই 5টা ফ্রেন্ড দেওয়ার পর আরও ফ্রেন্ড আপনি চাইলে এই জায়গায় ক্লিক করে নিতে পারবেন। নেওয়ার পর আপনারা কী করবেন, নিচে দেখেন এই যে অ্যাড ফ্রেন্ড, এটার উপর ক্লিক করে দেবেন। তো অ্যাড ফ্রেন্ডের উপর ক্লিক করার পর দেখেন আমাদের কিন্তু ফেসবুক ক্রিয়েট করা হয়ে গেছে, আমাদের কিন্তু এখন ফেসবুক অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে। তো দেখেন এই যে আমি ফেসবুক অ্যাকাউন্টে যদি ঢুকে যাই, তো দেখেন আমার কিন্তু এই জায়গায় ফেসবুক খোলা কমপ্লিট হয়ে গেছে। এভাবেই খুব সহজে আপনারা ফেসবুক অ্যাকাউন্ট খুলতে পারবেন। তো দেখেন এই জায়গায় লোগোর পিছনে আপনারা আরেকটা ব্যাক ফটো লাগাইতে পারবেন, ঠিক আছে? তো ফটো লাগানোর জন্য এটার উপর ক্লিক করলে ফটোটা অপশন আসা পড়বে। তো ভিউয়ার্স, এভাবেই মূলত আপনারা খুব সহজেই ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন সঠিক নিয়মে। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। যদি এই ভিডিওটি দেখে আপনাদের একটু উপকৃত মনে করেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।